আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা কথাটা বলে চুপ করে বসে আছে, শুয়ে আছে। মা আয়েশা বসে আছে, আজান হয়ে গেছে। দলে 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 সাহাবারা সব মদিনার মসজিদে নববী শরীফে নামাজ পড়বে বলে কাতার দিয়ে এসে সব বসে আছে। যদি বলুন না সুবহানাল্লাহ। কে নামাজ পড়াবে? আল্লাহ নবী। নবী হবে ইমাম, আমরা হব মুক্তাদি, আমরা হব মুসল্লি, নবী হবে ইমাম। এই আশা নিয়ে সব কাতারে বসে আছে। হযরত আবু বকর সিদ্দিক আস্তে আস্তে এলেন মদিনার মসজিদে, ঠিক ঢোকার দরজার সামনে এসে চুপ করে দাঁড়িয়ে আছে। কেন? আবু বকর সিদ্দিক প্রত্যেক দিন আল্লাহ নবীর নূরের হাতটা ধরে আদরের সঙ্গে আস্তে আস্তে নিয়ে গিয়ে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিতেন। একবার জোরে বলবেন না? সেই হিসাবে আবু বকর সিদ্দিক চুপ করে দাঁড়িয়ে আছে। নবী আসবে, আমি নিয়ে যাব। সাহাবারা ভিতরে বসে আছে।
এইভাবে বসে থাকতে থাকতে আস্তে আস্তে দেখা গেল মদিনার মসজিদে নববী শরীফে সাহাবায়ে কেরামেরা বসার মতো আর জায়গা নাই। হযরত আবু বকর সিদ্দিক চুপ করে দাঁড়িয়ে আছে। সময় চলে যাচ্ছে, আল্লাহ নবীর আসার সময় সুপার হয়ে চলে গেল, আল্লাহ নবী আসছে না। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী যখন আসছেন না, সাহাবায়ে কেরামেরা সবাই এদিক ওদিক চাচাই করে। হযরত আবু বকর সিদ্দিক আস্তে আস্তে লক্ষ্য করে দেখলেন পূর্ব আকাশে যেন সূর্য আস্তে আস্তে ওঠে, সূর্যের যেন একটা লাল আভাস দেখা যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক চিন্তা করে, আল্লাহ নবীতে এত দেরি করে না, কেন নবী আমার এত দেরি আজকে করছে? এ নওজোয়ান যুবকেরা, হযরত আবু বকর চিন্তা করলেন, আল্লাহ নবী হয়তো আমার আগে এসে মদিনার মসজিদে ইমামতি জায়গায় পৌঁছে গেছে। হযরত আবু বকর সিদ্দিক টুকটুক করে, হযরত আবু বকর সিদ্দিক টুকটুক করে হেঁটে হেঁটে গিয়ে ইমামতি জায়গায় আল্লাহ নবীর খোঁজে গেলেন। হযরত আবু বকর গিয়ে দেখতে পাচ্ছে কিনা আল্লাহ নবীর ইমামতির জায়গাটা ফাঁকা। হযরত আবু বকর সিদ্দিক বুঝতে পেরে গেলেন, নিশ্চয় আমার রাসূলুল্লাহর শরীর অসুস্থ, আল্লাহ নবীর শরীর হয়তো খারাপ, যার জন্য নবী আমার নামাজ পড়াতে আসেন না। হযরত আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে ওই জায়গাটায় বসে গিয়ে করে কান্না আরম্ভ করে দিলেন। এ নওজোয়ান যুবকেরা, ও নবী পাকের আশিকেরা, হযরত আবু বকরের কান্না দেখে মদিনার মসজিদে নববীর সমস্ত সাহাবায়ে কেরামেরা ঝরঝর ঝরঝর করে কান্না আরম্ভ করে দিলেন। এত কান্না কেঁদেছিলেন যেন মনে হয়েছিল কিয়ামত আরম্ভ হয়ে গিয়েছে। এই কান্নার আওয়াজ বেশি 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 গিয়ে আল্লাহ নবীর নূরের কানের মধ্যে পৌঁছে গেল। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, কোথা থেকে যেন একটা কান্নার আওয়াজ পাওয়া যায়, এতগুলো কান্নার আওয়াজ পাওয়া যায়। আম্মা জান হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, হুজুর আপনি চিন্তা করবেন না, হুজুর আপনি আরাম করেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, আমার বুকের ভেতরে যেন একটা কেমন হয়, কোথা থেকে কান্নার আওয়াজ আসে। আম্মা জান হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, মদিনার মসজিদে নববীতে ফজরের নামাজ পড়াতে যান না বলে আপনার সাহাবায়ে কেরামেরা আপনাকে খুঁজে পাই না, আপনাকে না পেয়ে আপনার সাহাবায়ে কেরামেরা আপনাকে দেখতে না পেয়ে সবাই তারা কান্নাকাটি করে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, ও বিবি আয়েশা, আমাকে ধরো ধরো, আমাকে ধরো, আমাকে ধরে একটু বসিয়ে দাও, আমি রাসূলুল্লাহ এক্ষুনি গিয়ে আমার গুনাহগার উম্মত উম্মতি আমার সাহাবাদের কাছে যেতে চায়। জোরে বলুন।
ওরা বসে বসে এখানে কাঁদবে আর আমি এখানে ঘুমাবো, এখানে আরাম করব। ওরা আমার জন্য কাঁদে। ও বিবি আয়েশা, ধরো তোলো।
আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে ধরে
আস্তে আস্তে ধরে তুলে বসিয়ে দিলেন।
আল্লাহ নবী বলে, আয়েশা
ডাকো, দরজার পাশে আমার দুজন সাহাবা দাঁড়িয়ে আছে, যাও জলদি করে দাও। দরজার পাশে আমার দুজন সাহাবা দাঁড়িয়ে আছে, কে? হযরতে আলী আর হযরতে আব্বাস, এই দুইজনকে ডেকে দাও।
হযরত আয়েশা আস্তে আস্তে গিয়ে ডাকলেন, দুইজন সাহাবা ঘরের ভিতরে ঢুকে এলে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলে, বাবা আলী ধরো, ধরো বাবা, আমার হাতটা ধরো, বাবা আব্বাস আমার হাতটা ধরো। হুজুর আপনি কোথায় যাবেন? এই অবস্থা আপনি যাবেন কোথায়? আপনার শরীর খারাপ যে। নবী বলে, আমি মদিনায় যাই। কেন? আমার সাহাবাদের কাছে। না হুজুর, আপনার শরীর খারাপ, আপনি আরাম করেন। নবী বলুন না, ওরা আমার জন্য কাঁদে, আমার জন্য রোনাজারি করে, আমি এখানে বসে বসে আমি আরাম করব, আমি ঘুমাবো, চলো নিয়ে চলো।
কিতাবের মধ্যে পাওয়া যায় দুইজন সাহাবা হুজুর আল্লাহ নবী নূরের দুটো হাত ধরে দুটো সাহাবা হুজুরের কানের ওপরে চাপিয়ে দিলেন, দুটো সাহাবা হুজুরের কাঁধে তুলে নিয়ে আল্লাহ নবীকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাচ্ছে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ নবী এতটা অসুস্থ হয়ে পড়েছিলেন, এতটা কমজোরি হয়ে পড়েছিলেন, আল্লাহ নবী দাঁড়াবার মতো পা ফেলার মতো ক্ষমতা ছিল না, কোন রকমে টেনে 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 নিয়ে যাচ্ছে। এ নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের আশিকেরা, এ নবী পাকের পাগলেরা, আল্লাহ নবীকে যখনই নিয়ে যাওয়া হচ্ছে মদিনার মসজিদে নববী ঠিক কাছাকাছি চলে গেলেন। যখনই চলে গেলেন মদিনার সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীকে দেখে দৌড়ে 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 নেমে এসে আল্লাহ নবীকে ধরাধরি করে কোলে করে নিয়ে চলে গেলেন। জোরে বলো।
নবীকে মাটিতে পা ফেলতে দেবে? সাহাবারা কোলে করে ধরেছে, নবীকে কোলে করে ধরে চাগিয়ে পুরো একদম মদিনার মসজিদের ইমামতির জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে।
একবার জোরে বলবেন না?
হ্যাঁ, জোরে বলা যাবে না। দৌড় নিয়ে চলে গেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, বাবা তোমরা কাঁদছো কেন?
এই সাহাবারা,
তোমাদের কি হয়েছে বাবা, কাঁদো কেন? কি হয়েছে? বলে, হুজুর আপনি কেন আসেন না? তাতে কি হয়েছে? হুজুর আমরা চাই আপনার পিছনে নামাজ পড়ব।
একবার জোরে বলবেন না?
আমরা আপনার পিছনে নামাজ পড়বো, কত আশা, আর আপনি বাড়ি থাকবেন। নবী বলছে, দেখছো না আমার শরীরটা অসুস্থ, বিমার, ওটার মতো ক্ষমতা আছে? আছে বাবা, আজকে থেকে আমি আমার আবু বাকারকে ঠিক করে দিলাম। এই আবু বাকারই হবে আজকের থেকে মসজিদের ইমাম, আবু বাকারই হবে মদিনার মসজিদের ইমাম। তোমরা সবাই আজকে থেকে এই আবু বাকারের পিছনে নামাজ পড়বে। সাহাবারা চিৎকার করে বলুন না, এটা আমরা মানি না,
এটা আমরা মানব না।
কেন? আপনি যতদিন থাকবেন আমরা আপনার পিছন ছাড়া অন্য কারোর পিছনে নামাজ পড়বো না।
একবার জোরে বলবেন না?
নামাজ আপনাকে পড়াতে হবে, আমরা আপনার পিছনে নামাজ পড়ব। সাহাবারা কি আল্লাহ নবী সান্ত্বনা দিয়ে বুঝাচ্ছে, বাবা ওরা বলতে নাই, প্রত্যেকটা মানুষকে দুনিয়া ছাড়তে হবে, বয়স হয়েছে বাবা, আমাকে তো যেতে হবে, আমাকে সারা জীবন থাকবো? চিন্তা করছি আমি তো বলছি, আমি তো আছি। আমার আবু বকর নামাজ পড়া বলছেন না, আপনাকে পড়াতে হবে, আপনাকেই নামাজ পড়াতে হবে, আপনি নামাজ পড়ান।
নবী আমার ওই সময় নামাজের জায়গায় বসে বললেন, সাহাবায়ে কেরামেরা সবাই রেডি হয়ে গেলেন, নামাজ হবে, নামাজ হবে, নামাজ হবে, নামাজ হবে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের আশিকেরা, আল্লাহ নবী নামাজ আরম্ভ করে দিলেন। কোন রকমের সাহাবায়ে কেরামেরা বসে আছে, আল্লাহ নবী বসে আছে, সাহাবায়ে কেরামেরা নামাজে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী নামাজ শুরু করে দিলেন, নামাজ হয়ে গেল, ফজরের দু রাকাত নামাজ না হয়ে গেল। আল্লাহ নবী সালামটা ফিরে ঘুরে বসলেন। এ নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের আশিকেরা, আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবারা, চিন্তা করো না বাবা, চিন্তা করো না বাবা, আমি রাসূলুল্লাহ আজকে থেকে আমার আবু বকরকে ঠিক করে দিলাম। আমার আবু বকর আজকের পর থেকে মদিনার মসজিদে ইমামতি করবে। ও বাবা সাহাবারা, কেঁদো না বাবা, সবর করো, আমাকে এখন যেতে দাও, শরীরটা আমার বড় অসুস্থ, আমার অসুস্থ হয়ে পড়েছে, আমি কমজোরি হয়ে পড়েছি। সাহাবায়ে কেরামরা আল্লাহ নবীকে ছাড়তে চাই না। আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক হযরত আবু বকরকে বললে, বাবা আবু বকর, আমার হযরত আলীকে, হযরত আব্বাসকে ডেকে দাও। দুইজন সাহাবা হুজুরকে ডেকে দেয়া হলো। আল্লাহ নবী দুইজন সাহাবা কাঁধের উপরে ভর দিয়ে আস্তে আস্তে মদিনা থেকে চলে যাচ্ছে। মদিনা থেকে যখনই বেরিয়ে পড়লেন, মদিনা সাহাবারা এত জোরে চিৎকার করে, এত জোরে জোরে কাঁদতে লাগলেন। সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীকে ছাড়তে চাই না। সাহাবায়ে কেরামের দিকে আল্লাহ নবী এক পা দু পা যায় ঘুরে ঘুরে তাকায়, এক পা দু পা যায় ঘুরে ঘুরে তাকায়, আবার নবী আমার দু পা যায়। সাহাবায়ে কেরামেরা কাঁদে, ও আল্লাহ নবী আমাদেরকে এইভাবে এতিম করে দিয়ে, আমাদেরকে এইভাবে একা ফেলে রেখে দিয়ে চলে যাবেন না। আল্লাহ নবী বললে, বাবা সবর করো, চিন্তা করো না। ও বাবা সাহাবারা, সবর করো, চিন্তা করো না। আবার দু পা যায় সাহাবাদের দিকে আবার ঘুরে ঘুরে সান্ত্বনা দেয়, বাবারা চিন্তা করো না, সবর করো, আমি নবী মুহাম্মদ তোমাদেরকে বলে দিয়ে গেলাম, সত্য করে যদি আমাকে মোহাব্বত করতে পারো, আমাকে ভালোবাসতে পারো, আমার উপরে যদি সত্য করে মোহাব্বত রেখে মরতে পারো, ও বাবা ওই অবস্থায় যদি তুমি মারা যাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে দিয়ে গেলাম, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক যখন আমাকে জান্নাত দেবে, তোমাকে জান্নাত দেবে, তোমার বসা জায়গাটা আমি রাসূলুল্লাহর বসা জায়গাটা দুনিয়াতে যেমন পাশাপাশি ছিল, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক আল্লাহ জান্নাতে দেওয়ার পরে তোমার থাকা জায়গাটা আমার থাকা জায়গাটা এই রকম পাশাপাশি হবে। জোরে বলো, আর একটু জোরে বলো। এ নওজোয়ান যুবক তরুণেরা কানটা খাড়া করে শুনে যান, হয় নবীর হয়ে যান, নবীর আশিক হয়ে যান, নবীর পাগল হয়ে যান, নবী দিবানা হয়ে যান। নবীর আশিক কে হয়েছিলেন? আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর কেমন আশিক হয়েছিলেন? এ নওজোয়ান যুবকেরা, মুজাদ্দিদুজ্জামান যখন হজ করতে গিয়েছিলেন, মদিনা শরীফে জিয়ারত করতে গেলেন, আল্লাহ নবী সহ্য করতে পারলেন না। আমার আবু বকর বাইরে থাকবে, আমার আবু বকর বাইরে থাকবে, এটা কেমন করে হয়? ওই দেশের বাদশাকে, আরবের বাদশাকে মুজাদ্দিদুজ্জামানের জন্য আল্লাহ নবী স্বপ্নে বলেছিলেন, এ আরবের বাদশা, আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহ আমার মাজারের তালাটা খুলে আমার কাছে ভরে দাও। জোরে বলো, একবার জোরে বলা যাবে না?
নারাই দেখবে আমার আবু বকর বাইরে থাকবে আর আমি ভিতরে। এই তালাটা খুলে আমার আবু বকরকে ভেতরে ভরে দাও, ভেতরে ঢুকিয়ে দাও। এই তাই করা হয়েছিল না? এই জোরে বলে, তালা খুলে ভেতরে ঢুকানো হলো। দাদা হুজুর কেবলা একা ঢুকেছিলেন না সঙ্গে কাউকে নিয়েছিলেন? হ্যাঁ, সঙ্গে কাউকে নিয়েছিলেন না দাদা পীর একা ঢুকেছিলেন? সঙ্গেতে কাইয়ুমুজ্জামান বড় হুজুরকে নিলেন, আর বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে নিলে, আরো কয়েকটা খলিফাকে নিয়ে দাদা হুজুর কেবলা আল্লাহ রসুলের রওজার সামনে গিয়ে দাঁড়ালেন। বসিরহাটে হুজুর বলছে, আমি আমার পীরের পিছনে দাঁড়িয়ে আছি, আর পীরের বড় সাহেব জাদা বড় হুজুর কেবলা পীরের পাশে দাঁড়িয়ে আছে, আমি রুহুল আমিন পীরের পিছনে দাঁড়িয়ে আছি।
আমার পীর গিয়ে যখন আল্লাহ রসুলের রওজা মুবারকে সালাম দিলেন, খোদার কসম আমি রুহুল আমিন চামড়ার চোখে দেখছি, গল্প কথা নয়, স্বপ্ন নয়, আমি চামড়ার চোখে দেখছি। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে রসুলের রওজার ভিতর থেকে হাত বেরিয়ে এলো, আমার পীরের সঙ্গে আল্লাহর নবী ডাইরেক্ট হাতে হাতে মুসাফা করলেন। একবার জোরে বলা যাবে না?
দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, এই দাদা হুজুরকে চেনেন? আর কথা বলবেন তো? দাদা হুজুরকে চেনেন? কে দাদা হুজুরটা কি?
হ্যাঁ, আমাদের মতো মানুষ নেই। হ্যাঁ, কথা বলবেন। আমাদের যেমন আলেম উলামা মুফতি মৌলানা ঘুরে বেড়াচ্ছে, এরকম নাকি? দাদা হুজুর কেবলার পাশে বসার মতন ক্ষমতা বর্তমান যুগে কারো আছে? হ্যাঁ, দাদা হুজুর কেবলার সাইডে যে দাঁড়াবে ক্ষমতা আছে? আজকে আমরা দাদা হুজুর কেবলাকে নিয়ে নানান রকম কত কি না করি না, যার যেটা মন আছে সে সেটা করে ফেলেছে। সব দাদা হুজুর দাদা দাদা হুজুর দাদা, ভালো হোক আর খারাপ হোক, খালি দাদা হুজুরকে জড়িয়ে দে, খালি দাদা পীরের নামটা জড়িয়ে দে না, দাদা পীরের মুরিদগুলো পাগল। এক কথা ঠিক না? সত্য মিথ্যা যাচাই করা দরকার না, খালি দাদা হুজুরের নামটা খালি জড়িয়ে দে। দাদা হুজুর বলেছে, দাদা হুজুর বলেছে, দাদা হুজুর খেয়েছে, দাদা হুজুর মেখেছে, ব্যাস। দাদা হুজুর মেখেছে, বাহ বাহ, কি নাম নেই এতটা দাদা হুজুর মেখেছে, ব্যাস। এবারে কে রোকে দোকান ভেঙে ফেলার মতো মুরিদ। এই আমাকে একটা দে, ও বলে আমাকে একটা দে। এই কথা ঠিক না ভুল? দাদা হুজুর কেবলা পড়েছে, কি বলেছে না দাদা হুজুর কেবলা এরকম ক্ষতি করেছে, এরকম পাঞ্জাবি। তা মুরিদরা একদম দর্জির দোকানে গিয়ে লাইন, দাদা হুজুর পড়েছে। ও সত্য মিথ্যা দরকার, দাদা হুজুর পড়েছে, আমি দাদা পীরের অন্ধভক্ত, আমাকে করতে হবে। এই কথা ঠিক না ভুল বলছি? দাদা হুজুর করেছে, দাদা হুজুর মেখেছে, দাদা হুজুর খেয়েছে। বাবাজি, সত্য মিথ্যা যাচাই করা দরকার আমাদের আছে না? না, এক কথা বলে, গোশ সাপ খেয়েছে সাহাবারা, আপনি খাবেন নাকি? খাবেন? গোসাপ খাবেন? কথা বলে না। খাবেন? গোসাপ চেনেন না? গোসাপ, এই গোসাপ চেনেন? গোয়ার কেল চেনেন? গোয়ার কেল, এই গোয়ার কেলকে গোসাপ বলে। ওই পানিতে ভাসে কুমিরের মতো, ওই গোয়ার কেল, ওকে গোসাপ। সাহাবাই কেরামেরা খেয়েছে, আপনি খাবেন? সাহাবাই কেরামেরা নবীর সামনে এসে দিচ্ছে, নবী বলল বাবা আমি খাবো না, তোমরা খাও। নবী খাই না, কিন্তু খেতে নিষেধ করে। আপনি খাবেন? কথা বলে না কেন? খাবেন? দেখবেন না সত্য মিথ্যা, মিথ্যা সত্য কোনো যাচাই করবেন না। দাদা হুজুর করেছে, দাদা হুজুর বলেছে, দাদা হুজুর মেখেছে, দাদা হুজুর খেয়েছে, হুঁশ হারিয়ে ফেললে হবে? আল্লাহ আমাদের দুটো চোখ দিয়েছে না দেয় না? এই কথা বলবেন তো? আল্লাহ আমাদের বুদ্ধি বেড়ে আকেল দিয়েছে না দেয় না? ভালো। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর আল্লাহ আমাদের বুকে পাঠিয়েছে বলে আমাদের সম্মান দিতে পারি না, ইজ্জত দিতে পারি না। দাদা হুজুর আমাদের ঘরের মানুষ বলে আমরা দাদা হুজুর সম্মান ইজ্জত রাখতে পারি না। দাদা হুজুরকে যে আল্লাহ কে নিয়ামত করেছে বাবাজি, যারা যারা চিনেছে তারাই চায়। ওই বসিরহাটে হুজুর চায়, ওই জন্য সারা জীবন অত বড় আলেম হওয়া সত্ত্বেও দাদা হুজুরের জুতো বুকে করলে ঘুরেছে। জোরে বলবেন না?
এই কথা ঠিক না ভুল বললাম? অত বড় আলেম, 200-র উপরে কিতাব লিখলেন। আল্লামা নেসারউদ্দিন সাহেব প্রায় 250-র কাছাকাছি কিতাব লিখলেন। অত বড় আলেম, দাদা পীরের ভিতরে কি আছে উনি ধরতে পেরেছিলেন বলে আল্লামা নেসারউদ্দিন সাহেব দাদা পীরের জুতো মুখে করে ঘুরেছে। জোরে বলবেন না? এই কথা ঠিক না ভুল বললাম? দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, খালি দাদা হুজুর দিয়ে চালিয়ে দিলে বাজারে হবে? আর আমরা বোকা ঢেঁড়স, আমরা সত্য মিথ্যা যাচাই করলাম। দাদা হুজুর বলেছি যখন, কোনো চিন্তা নেই, অন্ধের মতো। খবরদার, নিজের ঈমান আকীদা মজবুত করে সিলসিলাকে মজবুত করে ধরে থাকে। কারণ আখিরি জামানা, শেষ জামানা, এ দুনিয়া বেশি দিন নয়, সামান্য কয়েক সিলসিলা। দেখছেন না কত রকম মত, কত রকম ঘুরছে ফিরছে। এক কথা বলবেন তো? ওই জন্য আমার পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি গত বছর ইন্তেকাল করেছে। হুজুর কেবলাকে দেখেছেন না? এই আপনাদের এলাকায় আসতেন না হুজুর কেবলা? বাগানে আসতেন, আশেপাশে মাদারতলা এলাকা আসতেন না? তো হুজুর কেবলা ইন্তেকাল করলে খুব মনে দুঃখে কষ্টের সঙ্গে বলে গেল, বাবা শুধু সিলসিলা সিলসিলা বললে হবে না, সিলসিলা আদর্শ নীতি দাদা পীর কেবলার ওসিয়ত নসিহত ধরে থাকতে হবে। কারণ এই সিলসিলার ভিতরে অনেক রকম মত এখন ঢুকে গেছে, এই সিলসিলার ভিতরে অনেক মত ঢুকেছে। দাদা হুজুরের আওলা, দাদা পীরের সিলসিলার আলেম, দাদা পীরের সিলসিলার মাওলানা, দাদা পীরের সিলসিলার কি বলে খলিফা, দাদা পীরের সিলসিলার ইমাম, দাদা পীরের সিলসিলার মুফতি বলে তোমাকে লাফালাফি করলে হবে না, তোমাকে ছিনে নিতে হবে যে সত্য করে দাদা পীরের ওসিয়াত নসিহতের উপর চলছে কিনা। পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর বলে গেল, বাবা দাদা পীরের সিলসিলার আলেম বলো, পীরজাদা বলো, পীর সাহেব বলো, আর কোন সিলসিলা আলেম ওলামা মুফতি বলো না কেন, এদের ভিতরে এখন অনেক মত ঢুকে গেছে। কি গো, কথাটা সত্য না মিথ্যা বলেছো? হ্যাঁ, ইন্তেকালে কদিন আগে বলে গেলে, মিথ্যা বলে গেলে। বাবা শুধু ফুরফুরা ফুরফুরা নেই, এই ফুরফুরার ভিতরে ভেজাল ঢুকেছে। ফুরফুরার ভিতরে ফুরফুরার নাম দিয়ে তবলিগের মত চালাচ্ছে, ফুরফুরার ভিতরে ঢুকে ফুরফুরার নাম দিয়ে জামাত ইসলামের মত চালাচ্ছে, ফুরফুরা শরীফের ভিতরে ঢুকে ফুরফুরার নাম দিয়ে বেরেলির মত চালাচ্ছে, ফুরফুরা শরীফে ঢুকে ফুরফুরার নাম দিয়ে বাবা কি বলে লামাজহাবিদের তাদের মত চালাচ্ছে। শুধু ফুরফুরা ফুরফুরা বলে আচার খেয়ে পড়ে গেলে হবে না, লাফিয়ে পড়ে গেলে হবে না।
দেখতে হবে তার ভিতরে দাদা পীরের ওসিয়াত নসিহত, দাদা পীরের সিলসিলার খেলাফ কোনো কাজ আছে কিনা, এগুলো কি দেখতে পাবে না? কথা বলবেন তো, দেখে চলতে হবে। যাই হোক, মুখতাসার করলাম, দোয়া করবেন। রাত্রি প্রায় 1টা বাজে ভাই, আসে শেষ দোয়া, আখিরি দোয়া করবার আগে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে
এই বাগানাটি গ্রাম থেকে
আল্লাহ নবীর সম্মানের সঙ্গে নবীর উপরে সালাম পাঠ করব। সকলে উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান।
ইয়া নবী সালাম।